সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের অধ্যায় ১-এর যে নিজে করি, যেটা আমরা আমাদেরকে আগে আমরা যেটা অনুশীলনী আগের বইয়ে ছিল ওইরকমভাবে, তো এই নিজে করি সম্পর্কে এখানে 15 পৃষ্ঠায় এবং 16 পৃষ্ঠায় অনেকগুলো প্রশ্ন রয়েছে। তো মোট 14টি প্রশ্ন রয়েছে। তো 14টি প্রশ্ন বেশ কিছু সময় লাগবে, কারণ আমি ছোট ছোট ভিডিওগুলো করি যাতে তোমরা এগুলো প্র্যাকটিস করতে পারো। তো আজকে আমরা 1 নম্বর এবং 2 নম্বর এই দুইটি সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করব। এইভাবে আমরা ছোট ছোট ভিডিও করে আমরা আস্তে আস্তে অনুশীলনীটা শেষ করব। তো এখানে আর এর আগের ভিডিওগুলো যদি তোমরা মিস করে থাকো, এই মুহূর্তে উপরে লিঙ্ক আছে, ইউটিউব থেকে যারা দেখছো ওইখানে ক্লিক করলে দেখে নিতে পারবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা রিলস আকারে দেওয়া আছে পেজে, সেখান থেকে দেখে নিতে পারো। তো এখানে যেটা বলেছে যে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এখানে বলছে 713 গুণ হচ্ছে 1, এই খালি ঘরে আরও একটি অঙ্ক ছিল। তো এখন বলেছে কি, এই ক্ষেত্রে গুণফলের একক স্থানের অঙ্ক 5 হলে খালি ঘরের অঙ্কটি কত হবে? প্রিয় শিক্ষার্থী, আমাদের বলছে কি গুণফলের একক স্থানের অঙ্ক কত আছে? 5। তাহলে গুণফলের একক স্থানের অঙ্ক আমরা কিভাবে বসাই? এটার একক স্থানের অঙ্ক গুণ হবে এটার একক স্থানের অঙ্ক, গুণ করার পর যেটা হবে সেটাই আমরা বসাই। তাইলে এখানে যেহেতু কত আছে 3, আর এখানে আমাদের গুণফলে কত আছে 5, তাহলে গুণফলে 5 থাকবে কখন? যখন আমি 3-এর নামতা পড়ব, 3-এর নামতার সাথে যেটা একক স্থানে 5 থাকে সেটাই হবে। আমি যদি 3-এর নামতা পড়ি, 3 একে 3, তাহলে 5 হচ্ছে না, 3 দুগুণে 6, এটাও 5 হচ্ছে না, 3 3 তিনিকে 9, সেটাও 5 হচ্ছে না, 3 4 12, সেটা হচ্ছে 2, আর 3 5 15, সেটা কিন্তু 5 আছে। আমি দেখি ওই অপশনটা আছে কিনা 5-এর, হ্যাঁ 5 এখানে আছে, তাইলে এখানে ঠিক চিহ্ন কোনটা হবে? এই গ নম্বর হবে টিক চিহ্ন। আশা করি তোমাদেরকে আমি এটা বোঝাতে পেরেছি। তারপর যদি সমস্যা হয় সেটা আমাকে জানাবা। তারপর এখানে কি বলছে দেখো, 2 নম্বরে 0, 1 ও 2 অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার গুণফল কত? এটা একটু খাতায় করতে হবে। আমরা 2 নম্বরে যাই। 2 নম্বর, সেখানে বলছে কি 0, 1 ও 2, 0, 1 ও 2 এই অঙ্কগুলো আমরা ব্যবহার করে আমরা কি করব? আমরা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা বানাবো, আবার বৃহত্তম সংখ্যা বানাবো। বানানোর পর আমাদের গুণ করতে হবে। তো আমরা যদি বৃহত্তম সংখ্যা বানাই তাহলে কত হবে? 2, তারপর 1, 0। আর যদি ক্ষুদ্রতম বানাই, প্রথমে আমরা 0 দিতে পারবো না, এর পরের ক্ষুদ্রতমটা দেব, তারপর 0, তারপর হচ্ছে 2। এবার আমরা এটা গুণ করব। বলছে গুণফল কত? আমরা যদি গুণ করি 2 0 0, 2 একে 2, 2 দুগুণে হচ্ছে 4। আমরা এই একক স্থান দিয়ে গুণ করলাম, আর আমরা শূন্যর নিয়ম পেয়েছিলাম, যদি গুণকে শূন্য থাকে এখানে একটা শূন্য দিলেই হবে। তারপর এটা দিয়ে গুণ করব, 1 0 0, 1 একে 1, 2 একে 2। এবার আমি যদি যোগ করি 0 2 4 আর 0 হচ্ছে 4, 1 2, তার মানে কত হচ্ছে এখানে 21,420। তো আমাদের এখানে দেখি আছে কিনা, এই যে 21,420, সেটাও গ নম্বরে আছে। আমরা যদি তারপর একটা দেখি 3 নম্বরে, একটি বিদ্যালয়ে 1350 জন ছাত্রছাত্রী আছে। প্রত্যেক ছাত্রছাত্রী যদি 200 টাকা করে দরিদ্র তহবিলে জমা দেয় তাহলে কত টাকা জমা হবে? তো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা কি, যে একজন শিক্ষার্থী জমা দিবে কত টাকা? একজন শিক্ষার্থী জমা দিবে 200 টাকা। এইভাবে 1350 জন শিক্ষার্থী কত টাকা জমা দিবে? তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, গুণ করব। তাহলে গুণ করলে আমরা 2 শূন্য আগে বাদ দিয়ে দিব, এখানের 1 শূন্য বাদ দিয়ে দিব, আমরা 3টা শূন্য বাদ দিয়ে দিই। আর এখানে কত আছে 2, 2 দিয়ে আমি 135কে গুণ করব, তাহলে 5 দুগুণে 10-এর 0, হাতের আছে 1, আর 3 দুগুণে 6 আর 1 7, হাতের নাই, 2 একে 2, তাহলে কত আসলো এখানে 270। আর এখানে 1 শূন্য আর এখানে 2 শূন্য বাদ দিয়েছিলাম, মোট 3টা শূন্য আমি দেব। তাহলে 1 2 3 4, সরি আমি একটা শূন্য বেশি দিয়েছি, 3টা, 1 2 3 4, 27-এর পরে 4টা শূন্য আছে, তাহলে কোনটায় আছে দেখি আমরা, 1 2 3 4, এই খ নম্বরে, হ্যাঁ 2,70,000 টাকা। তো এই 4 নম্বরে যেটা আছে 98,765 ভাগ হচ্ছে 100, এখানে ভাগশেষ কত হবে? তো প্রিয় শিক্ষার্থী, আমরা যেটা দেখেছিলাম যে ভাজকে যদি 1 থাকে এবং এর ডান পাশে শূন্য থাকে, তাহলে যতগুলো শূন্য থাকবে ততটা ভাজ্যের মধ্যে ততটা ডান পাশ থেকে তত ঘর হবে ভাগশেষ। তাহলে এখানে ভাজকে 1 আছে, একের এই পাশে দুইটা শূন্য আছে, তার মানে এই 2 ঘর হবে ভাগশেষ। তাহলে ভাগশেষ কত হবে এখানে 65। 65 কোথায়?
এখানে কত আছে? 65, 65, এই যে 65 হচ্ছে ঘ, এটা হচ্ছে উত্তর। তো পরবর্তীতে আমরা ৫ নম্বরে যেটা দেখলাম সেটা হচ্ছে ভাগের ক্ষেত্রে কোন সম্পর্কটি সত্য হবে। আমরা জানি কি ভাজক, এখানে বলছে কি ভাজক ছোট হবে ভাগশেষ বড় হবে না, এটা কখনো হতে পারে না, ভাজক থেকে কখনো ভাগশেষ বড় হতে পারে না, বরং এটার উল্টাটা হবে, ভাগশেষ ছোট হবে ভাজক বড় হবে। এটা কোথায় আছে আমরা দেখি যে ভাগশেষ ছোট ভাজক হচ্ছে বড়, তার মানে আমাদেরকে এটাই হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কত আছে? 225। 225কে কত দ্বারা ভাগ করলে ভাগফল হবে 9। তো প্রিয় শিক্ষার্থী, ওই রকম যখন ভাগ থাকবে এটা মনে রাখবা সবসময়, ভাগের ডান পাশে যদি খালি ঘর থাকে এটাও ভাগ করতে হয়। তার মানে আমরা 9 ধারা যদি আমরা 225কে ভাগ করি, আমি এখানে খাতায় ভাগ করছি, একটু খেয়াল করো, 9 ধারা ভাগ করবো কত? 225কে। আমি যদি এক অঙ্কে যাবে না দুই অঙ্কে, দুইবার যাবে, 9 দ্বিগুণ হচ্ছে 18, এখানে কত থাকবে 4, এটা 5 কেটে নিয়ে আসলাম 45, 5 নং হচ্ছে 45, তাইলে এখানে কত হচ্ছে 25। তো এখানে কত হবে? তাইলে এখানে হবে 25, ও সরি 25 এখানে আছে, হ্যাঁ এটা ঠিক চিহ্ন আমি দিব। তো তারপর 7 নম্বরে যেটি আছে আমরা যদি খেয়াল করি, 7 নম্বরে বলছে তালেব সাহেব বছরে 98,400 টাকা বাড়ি ভাড়া ব্যয় করেন। তো তালেব সাহেব কি করেছে, 98,400 টাকা উনি বাড়ি ভাড়া বাবদ ব্যয় করেন। তার মাসিক বাড়ি ভাড়া ব্যয় কত? এখানে আমরা পেয়েছি কি বছরে 98,400 টাকা বাড়ি ভাড়া ব্যয় করে, তাহলে তার মাসিক ব্যয়টা কত? মাসিক ব্যয় বলতে আমরা জানি কি 12 মাসে হচ্ছে এক বছর, তাহলে এই 12 ধারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমরা উত্তরটা পাবো। তাহলে এখানে কত আছে? 98,400 টাকা। আমরা যদি 98,400 টাকাকে আমরা 12 দ্বারা ভাগ করি, দুই অঙ্কে এখানে 9 বার দিলে 108 হয়ে যাবে, 8 বার দিলে হবে 96, তাহলে আমরা 8 বার দিই। এটা তোমরা আলাদা জায়গায় ভাগ করে নিবা, আমি এখানে করছি, তোমরা করে নিবা। 8 থেকে 6 চলে গেলে থাকবে 2, তারপর হচ্ছে 4, 24, 12 দুগুণে হচ্ছে 24, তারপর 0, এই শূন্যটা কেটে নিয়ে আসলাম। এটা হচ্ছে ভাগের প্রপার নিয়মটা আমি করছি। এই শূন্যটা কেটে নিয়ে আসলাম, যাবে না, একবার গেলেও বেশি হয়ে যাবে, তাই শূন্যবার যাবে, 12 0 0, আবার বিয়োগ করলাম, এখান থেকে একটা শূন্য কেটে নিয়ে আসলাম, আবারও যাবে 12 0 0। তো উত্তরটা কত হলো? 8200। তাইলে আমরা দেখি এখানে 8200 আছে কিনা, হ্যাঁ 8200 টাকা আছে। তো প্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের 1 নম্বর। আমরা এখন 2 নম্বরে পাশাপাশি গুণ রয়েছে, আমরা এই পাশাপাশি গুণগুলা করব। তো পাশাপাশি গুণ করার ক্ষেত্রে আমরা যেটা খেয়াল করব যে এটা কি সহজ নিয়মে পড়ে কিনা। যদি সহজ নিয়মে না পড়ে আমরা উপর নিচে গুণ করে আমরা পাশাপাশি বসাতে পারবো। তো আমরা এখানে মোট 6টি সমস্যা রয়েছে। এই 6টি সমস্যা থেকে আমি 3টি সমস্যা সমাধান করব আর বাকি 3টা তোমরা করে নিবা। তো আমরা দেখি 2 নম্বর। 2 নম্বরে 1 নম্বর আছে, 2 নম্বরের পাশাপাশি গুণের মধ্যে 1 নম্বর আছে। 1 নম্বর হচ্ছে 5968 আর গুণ হচ্ছে কত? 497। এটা হচ্ছে প্রথমটা। তো এটাকে গুণ করতে হলে আমরা পাশাপাশি এই গুণটা করতে পারবো না, কারণ আমাদের এখানে একটা ইয়েতে পরে এটা একটু জটিল হবে। তো আমরা ওইভাবে না করে আমরা উপর নিচে করে ফেলি। 5968 আর গুণ হবে কত? 497। আমরা যদি গুণ করি 7 8 হবে 56, 56-র 6, হাতের হচ্ছে 5, 6 7 42 আর 5 হচ্ছে 47, 47-এর 7, হাতের হচ্ছে 4, 7 নং 63 আর 4 67, 67 7, হাতের হচ্ছে 6, 6 7 5 7 35 আর 6 হচ্ছে 41। আমরা এটা এক অঙ্ক আমরা গুণ করে ফেললাম। এবার দশক স্থানের অঙ্ক দ্বারা গুণ করব। 8 নং হচ্ছে 72, 72-এর 2, হাতের হচ্ছে 7, 6 নং 54 আর 7 61, 61-র 1, হাতের হচ্ছে 6, 9 নং 81 আর 6 হচ্ছে 87, 87-র 7, হাতের হচ্ছে 8, 5 নং 45 আর 8 হচ্ছে 53। আমরা এটা বসালাম। এটা একক দশক দুইটা অঙ্ক দ্বারা আমরা গুণ করলাম, তাহলে দুইটা অঙ্ক দ্বারা গুণ করার ফলে দুই জায়গায় আমি শূন্য বসাবো। এখন দশক শতক স্থানের অঙ্ক দ্বারা আমরা গুণ করব। 4 8 32, 32-এর 2, হাতের হচ্ছে 3, 4 6 24 আর 3 27, হাতের হচ্ছে 2, 4 নং 36 আর 2 38, হাতের হচ্ছে 3, 4 5 20 আর 3 হচ্ছে 23। এবার যদি আমি যোগ করি 6 7 আর 2 9, 7 আর 1 8, 8 আর 2 10 0, হাতের হচ্ছে 1, 1 আর 1 2, 2 আর 7 হচ্ছে 9, 9 আর 7 16, 16 6, হাতের হচ্ছে 1, 4 আর 1 5, 5 6 7 8, 8 আর 8 16, 16 6 হাতের হচ্ছে 1, 1 আর 5 6, 6 আর 3 হচ্ছে 9, হাতের নাই আর এখানে 2। তাহলে এখানে কত আসলো? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 29,66,096। এটা হচ্ছে আমাদের কত? দুইয়ের মধ্যে 1 ছিল, একের আমরা প্রশ্নটা আমরা করতে পারলাম। এবার আমরা যেটা করব সেটা 3 নম্বরটা করব। 2 নম্বর তোমরা করবা, 3 নম্বর, তারপর আমি 5 নম্বর করব, ঠিক আছে?
তো 3 নম্বরে যেটি আছে, 3 নম্বরে হচ্ছে 6754 গুণ হচ্ছে 2689। এটাকে আমরা পাশাপাশি উপর নিচে গুণ করি। উপর নিচে গুণ করলে 6754 গুণ করব কত? 2689। তো এখন যদি আমরা গুণ করি, আমরা 9 দ্বারা গুণ করি, 4 নং 36, 36-এর 6, হাতে হচ্ছে 3, 5 নং 45 আর 3-এ হচ্ছে 48, 48-এর 8, হাতে হচ্ছে 4, 7 নং 63 আর 4-এ 67, 67-র 7, হাতের হচ্ছে 6, 6 নং 54 আর 6 হচ্ছে 60। আমরা একক স্থানের অঙ্ক করলাম, একক স্থানে আমরা শূন্য বসালাম। এবার 8 দ্বারা যদি আমরা গুণ করি, 4 8-এ হচ্ছে 32, 32-এর 2, হাতের হচ্ছে 3, 5 8-এ 40 আর 3-এ 43, 43-এর 3, হাতের হচ্ছে 4, আর 7 8-এ 56 আর 4-এ 60, 60-এর 0, হাতের হচ্ছে 6, 6 8-এ 48 আর 6 হচ্ছে 54। আমরা এটা বসালাম, একক দশক দুইটাই আমরা শূন্য দিব। এখন শতক স্থানের অঙ্ক দ্বারা আমরা গুণ করব 6 দ্বারা। 4 6 হচ্ছে 24, 24-এর 4, হাতের হচ্ছে 2, 5 6 30 আর 2 32, 32-এর 2, হাতের হচ্ছে 3, 6 7 42 আর 3 হচ্ছে 45, 45-এর 5, হাতের হচ্ছে 4, 6 6 36 আর 4 হচ্ছে 40। তাহলে একক দশক শতক তিনটে অঙ্ক আমরা গুণ করে ফেললাম। একক দশক শতকে আমরা শূন্য দিব। এবার আমরা এই পাশে যেটি আছে সেটি দিয়ে করব, মানে হাজারের যে ঘরটি আছে, 4 দুগুণে হচ্ছে 8, 8-এর 8, 5 দুগুণে 10-এর 0, হাতের হচ্ছে 1, 7 দুগুণে 14 আর 1-এ 15, হাতের হচ্ছে 1, 6 দুগুণে 12 আর 1-এ হচ্ছে 13। এবার যদি আমি যোগ করি, 6, 8 আর 2 10-এর 0, হাতের হচ্ছে 1, 1 আর 7 8, 8 আর 3 8 9 10 11, 11 আর 4 হচ্ছে 15, 15-র 5, হাতের হচ্ছে 1, 1 আর 2 হচ্ছে 3, 3 আর 8 হচ্ছে 11, 11-র 1, হাতের হচ্ছে 1, 1 আর 6 7, 7 8 9 10 11 12 13 14 15 16, 16-র 6, হাতের হচ্ছে 1, 1 আর 5 6, 6 আর 5 11, 11 1, হাতে হচ্ছে 1, 1 আর 4 5, 5 আর 3 8, আর হচ্ছে 1। তাহলে এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 1 কোটি 81, 1,81,61,506। এটা হচ্ছে আমার 3 নম্বর যে সমস্যাটি ছিল, এই 3 নম্বর সমস্যাটি। আমরা পরবর্তীতে আমি 5 নম্বর যে সমস্যাটি আছে, 5 নম্বর সমস্যাটি আমি করছি। 5 নম্বর বলেছে 43,932, 932, সরি এটা আমি ভাগেরটা করে ফেলেছি। 5 নম্বরে হচ্ছে ৭৯,৯৮৭ আর গুণ হচ্ছে ৪২,৭৪৯। এটাও একটা বিশাল বড় ধরনের একটা গুণ হবে, অঙ্ক সংখ্যা বেশি, তাই না? তাহলে আমরা এখানে যেটি আছে আমরা এটা বসালাম, আর এখানে ৪২,৭৪৯ এটা দিয়ে আমরা গুণ করব। তো এটাতে যদি আমরা গুণ করি, একটু খেয়াল করো, হ্যাঁ আমরা নয়ের নামতা পড়ি, 7 নং 63, 63-র 3 হাতের হচ্ছে 6, 8 নং 72 আর 6 78, 78-এর 8 হাতের হচ্ছে 7, 9 নং 81 আর 7 হচ্ছে 88, 88-র 8 হাতের হচ্ছে 8, আবার 9 নং 81 আর 8-এ 89, 89-এর 9 হাতের হচ্ছে 8, 7 নং 63 আর 8-এ হচ্ছে 71। একক স্থান আমরা অঙ্ক শেষ করলে ফেললাম। এবার আমরা এই 4 দ্বারা আমরা গুণ করব। 4 সাতে হচ্ছে 28, 28-এর 8 হাতের হচ্ছে 2, 4 8-এ 32 আর 2-এ 34 হাতের হচ্ছে 3, 4 নং 36 আর 3 39 হাতের হচ্ছে 3, 4 নং 36 আর 3 39 হাতের হচ্ছে 3, 4 সাতে 28 আর 3 হচ্ছে 31। একক দশক এই দুইটা ঘরে আমরা শূন্য বসাবো। এবার আমরা শতক দ্বারা গুণ করব। 7 সাতে 49, 49-এর 9 হাতের হচ্ছে 4, 7 8-এ 56 আর হচ্ছে 4-এ 60, 60-এর 0 হাতের হচ্ছে 6, 7 নং 63, 63 আর 6 হচ্ছে 69, 69-এর 9 হাতের হচ্ছে 6, 7 নং 63 আর 6 হচ্ছে 69, 69-এর 9 হাতের হচ্ছে 6, আবার 7 সাতে 49 আর 6 হচ্ছে 55। তাহলে একক দশক শতক এই তিনটা দ্বারা আমরা গুণ করলাম, তাই তিনটা ঘরে আমরা শূন্য বসাবো। এবার হাজারের ঘর দ্বারা আমরা গুণ করব। তো হাজারের ঘরে কত আছে এখানে? 2, 7 দুগুণে হবে 14, 14-র 4 হাতের হচ্ছে 1, 8 দুগুণে 16 আর 1 17, 17 7 হাতের হচ্ছে 1, 9 দুগুণে 18, 18 আর 1 19 হাতের হচ্ছে 1, 9 দুগুণে 18 আর 1 19, 19-এর 9 হাতের হচ্ছে 1, 7 দুগুণে 14 আর 1 হচ্ছে 15। এবার আমরা যোগ করে ফেলি, ও সরি আরেকটা রয়েছে, হ্যাঁ 1 2 3, আমরা একক দশক শতক হাজার, তাহলে একক দশক শতক হাজার। তো এবারের বিষয়টা একটু মজার, মজার বলতে হচ্ছে এখানে কত দ্বারা আমরা গুণ করবো? 4 দ্বারা। তাহলে 4 দ্বারা কোথায় গুণ করেছিলাম? এটা 2 নাম্বার করে এগুলা। তাহলে আমরা এই 4 দ্বারা গুণ করলেও এরকমই হবে। কত হবে? 8 4 9 9, আমি এখানে বসিয়ে দিব 8 4 9 9, 8 4 9 9 1 3 1 3। এবার যদি আমরা যোগ করে ফেলি 3, 8 আর 8-এ 16, 16-র 6 হাতের হচ্ছে 1, 8 আর 8 আর 1 9, 9 আর 4 13, 13 আর 9 হচ্ছে 22, 22-এর 2 হাতের হচ্ছে 2, 2 আর 9 11, 11 আর 9 20, 20 আর 4 হচ্ছে 24, 24-এর 4 হাতের হচ্ছে 2, 2 আর 1 3, 3 আর 9 12, 12 আর 9 হচ্ছে 21, 21 আর 7 হচ্ছে 28, 28 আর 8 হচ্ছে 36, 36-এর 6 হাতের হচ্ছে 3, আর 7 আর 3 10, 10 আর 1 11, 11 আর 9 হচ্ছে 20, 20 আর 9 হচ্ছে 29, 29 আর 4 হচ্ছে 33, 33-এর 3 হাতের হচ্ছে 3, 3 আর 3 6, 6 আর 5 হচ্ছে 11, 11 আর 9 20, 20 আর 9 29, 29-এর 9 হাতের হচ্ছে 2, 2 আর 5 7, 7 5 12, 12 আর 9 21, 21-এর 1 হাতের হচ্ছে 2, 2 আর 1 3, 3 আর 1 4 হাতের নাই আর হচ্ছে 3। তাহলে আমি এই পুরোটা এখানে বসিয়ে দিই, 3 4 1 9 3 6 4 2 6 3। তো মোটামুটি এটা ছিল একটি বড় ধরনের একটি গুণ, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আগামী ভিডিওটা আমরা পরবর্তীতে 3 এবং 4 চেষ্টা করব শেষ করার। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।